দুধের সাথে কোন জিনিসটা মিশায় খাইলে কারেন্টের গতিতে যৌবন শক্তি, যৌন পাওয়ার বাড়বে, একদম তীরের গতিতে কাজ করবে, 100% গ্যারান্টি।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনেক দিন পর অনেক দূর থেকে আপনার কাছে আসলাম, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত খুব সুখে রাখছে, খুব ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন?
আমরা সবাই ভালো আছি। তো আমাদের বিপদে পড়ে আসা, যদি বিপদের কোনো ওষুধ আপনার কাছে থেকে থাকে আমাদের কাছে তুলে ধরবেন, আমরা খাওয়ার চেষ্টা করব। রোগটা হচ্ছে আমরা পুরুষ আছি, বা আমার নিজের কথাই বলি, অনেক দুর্বল হয়ে পড়েছি, যৌনশক্তি এবং শারীরিক শক্তি এসব মিলিয়ে অনেক দুর্বল। অনেক জায়গায় ওষুধ খেয়েছি, কাজে আসে না। স্ত্রীর কাছে গেলে লজ্জাবোধ করি, শরম পাই। রাত্রে গেলে বউয়ের হাতে ধরেন যে গালিগালাজ করে আর কি, ভালো লাগে না। তো এই ভালো লাগা থেকে আমরা কীভাবে মুক্তি পাবো, আর কি খাইলে আমাদের যৌন শক্তি বৃদ্ধি হবে, যদি আপনার কাছে কোনো কৌশল থাকে আমাদের কাছে বলবেন।
ধন্যবাদ আপনাকে, আপনার প্রশ্নটার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। পাশাপাশি ধন্যবাদ জানাই যারা ভিডিওটা প্লে করেছেন তাদেরকে। পাশাপাশি ধন্যবাদ জানাই সত্য সাধুর বাণী চ্যানেলে সমস্ত ভিউয়ার্সকে। আরও ধন্যবাদ জানাই আপনার সাথে যারা এসেছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আপনার প্রশ্নটার উত্তর আমি সঠিকভাবে একদম বিজ্ঞান মতে এর উত্তরটা দিব। বিজ্ঞান বলেছে এই যে আল্লাহর দান দুধ, গাভীর দুধ, সেই দুধের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। সেই দুধের সাথে এমন একটা বস্তু রয়েছে, সেই বস্তুটা মিশিয়ে যদি আপনারা সেবন করেন তাহলে দ্রুত গতিতে, মানে একদম তীরের গতিতে আপনার যৌবন পাওয়ার বাড়বে, যৌন শক্তি বাড়বে। এটা বিজ্ঞান বলেছে, বিজ্ঞান এটাকে প্রমাণ করেছে। বারবার বিভিন্ন প্রকারের টেস্ট করে, পরীক্ষা নিরীক্ষা করে বিজ্ঞান এটাকে প্রমাণ করেছে, আর প্রমাণ করে বিজ্ঞান এটাকে প্রচার করেছে, আর প্রচারে প্রসার হয়েছে। আর আমি আজকে আপনাদেরকে এটা বলে দিচ্ছি যে কিভাবে আপনারা এইটাকে সেবন করে নিজের যে শারীরিক শক্তি, এই শক্তিটা বাড়াবেন।
তো আপনার কাছে শুনতে পেলাম প্রশ্নের মধ্যে যে রাতের বেলায় যখন সারা দিন আমরা পরিশ্রম করি, কঠোর পরিশ্রম করি, হাড়ভাঙ্গা পরিশ্রম করি, অফিস আদালতে গেলেও আমরা বিভিন্ন প্রকারের পরিশ্রম করে করি ক্লান্ত হয়ে যখন বাড়িতে ফিরি, তখন আমাদের মনের ভিতরে একটা আশা থাকে, একটা চাওয়া থাকে যে আমাদের স্ত্রী আমাদেরকে একটু সেবা যত্ন করবে, একটু পানি তুলে দিবে, একটু গাও মুছে দিবে, একটু বাতাস করবে, একটু কাছে এসে বসবে, একটু হাসি মুখে কথা বলবে। সেই আশা নিয়ে কিন্তু আমরা বাড়িতে যাই। আর বাড়িতে গিয়ে আমরা কি শুনি? বউয়ের রাগান্বিত চেহারা দেখি, বিভিন্ন রকমের কথাবার্তা শুনি, বিভিন্ন রকমের ঝাড়ি শুনি। তুমি একাই কাজ করো, আমি কি করি না? এই বাড়িতে এত কাজকর্ম করি, তোমার চেয়ে বেশি পরিশ্রম করি। এই ধরনের অনেক কথাবার্তা আমরা স্ত্রীদের কাছ থেকে শুনতে পাই। আর শুনতে পাই রাতের বেলা যখন আমরা ঘুমোতে যাই, তখন আমরা সারাদিন কঠোর পরিশ্রম করি, রাতের বেলা ঘুমিয়ে যাই। স্ত্রী তো রাতে জাগনা থাকে, তার তো ভালো লাগে না। সে চায় যে আমার স্বামী আমার সাথে একটু প্রেম করুক, কিন্তু আমরা তো কঠিন পরিশ্রম করে এসে ঘুমিয়ে গেছি, শরীরে পাওয়ার নাই। পরদিন সকালে উঠে অফিসে যাওয়ার টাইমে রান্নাই হয় না, তাহলে আমরা অফিসে যাব তাড়াহুড়া করে না খেয়ে চলে যেতে হয়। এই বিষয়াদি থেকে মুক্তি পেতে আমরা কি করব? আমরা দুধ খাবো, সেই দুধের সাথে এই জিনিসটাকে মিশাবো, মিশিয়ে আমরা খেয়ে নিব। আর আমাদের পাওয়ার বাড়াবো, আমাদের মনোবল বাড়াবো, আমাদের বুকের ছাতিগুলি বাড়াবো। আমরা আজকে জেনে নেব এই দুধের সাথে কি কি জিনিস খেলে কোন উপকারে আসে। আমরা জানব সবার আগে যে শুক্রাণু বৃদ্ধি এবং যৌন শক্তি বৃদ্ধি হবে কোন জিনিসটা দিয়ে। আমরা জানব দুধের সাথে কোন জিনিস মিশিয়ে খাইলে আমাদের যে হাড় রয়েছে, মাংসের ভিতরে যে হাড় রয়েছে, সেই হাড়ের শক্তি বাড়বে। আমরা আজকে জানব যে দুধের সাথে কোন জিনিস মিশায়া খাইলে আমাদের হাড় আছে, হাড়ে কখনো রোগ হবে না। আমরা আজকে জানব দুধের সাথে কোন জিনিসটা মিশিয়ে খেলে আমাদের শরীরে কোনো রকম রোগ এসে বাসা বাঁধবে না। আমরা আজকে জানব দুধের সাথে কোন জিনিস মিশিয়ে খেলে শরীরের দুর্বলতা থাকবে না।
আমরা এই বিষয়াদিগুলি আমরা জানবো। এই পাঁচটা বিষয় আজকে আমরা জানবো। এই পাঁচটা বিষয় জানার পরে আমরা এইগুলিকে আমরা কন্টিনিউ করব। আর কন্টিনিউ করলে আমাদের শরীরে শারীরিক শক্তি বৃদ্ধি করব, রোগ প্রতিরোধ শক্তি বাড়াবো, মনোবল বাড়াবো, ব্রেন শক্তি বাড়াবো এবং রাতের বেলা আমরা আমাদের স্ত্রীকে সুন্দরভাবে প্রেম এবং শান্তি দিতে চেষ্টা করব। সেই শান্তির মাধ্যমে আমরা নিজেকে আনন্দে রাখব। অবশ্যই আমাদের এটা শিক্ষামূলক ভিডিও, আমরা শেখার জন্য বসেছি যে আমরা দুধের সাথে কি কি মিশিয়ে খাব। প্রথমত এক নম্বরে ধরেন আমরা পাঁচটা জিনিস জানবো। এক নম্বরে দুধের সাথে আপনি আদার রস মিশায় খাবেন। দুধের সাথে আদার রস, এক গ্লাস দুধ এক চামচ আদার রস, তাহলে আপনার হাড়ের মধ্যে যে ক্ষয় হয়ে যায়, হাড়ের ক্ষয় হয়ে যায়, হাড়ের জয়েন্টে পয়েন্টে ব্যথা হয়, সেইগুলি আপনার থাকবে না। দ্বিতীয় নম্বরে দুধের সাথে আপনি কালো জিরা, এক গ্লাস দুধের সাথে এই পরিমাণ কালো জিরা ছেড়ে দিবেন। ছেড়ে দিয়ে ভালো করে মিশিয়ে আপনি কালো জিরা খাবেন। দুধের সাথে কালো জিরা খেলে কি হয়? দুধের সাথে কালো জিরা খেলে আমাদের এই যে হাড় আছে, আমরা যে নিঃশ্বাসটা ধরে রাখি, আমাদের যে মূল বস্তু হার্ট, যে হার্টে অ্যাটাক হইলে আমরা মারা যাই, যে হার্টে একটু ব্যথা হইলে আমরা কাতর হয়ে যাই, যে হার্টে রক্তের সঞ্চালন কম হইলে আমরা মৃত্যু সম রোগী হয়ে যাই, সেই হার্টে কোনোদিনও আপনি বেঁচে থাকাকালীন কোনোদিনই হার্টে ইফেক্ট হবে না, কোনো রোগ আসতে পারবে না, কোনো রকম হার্ট অ্যাটাক হবে না। এটা গ্যারান্টি। আপনি দুধের সাথে কালো জিরা মিশিয়ে খাবেন। দুধের সাথে আপনি হলুদ মিশিয়ে খাবেন। দুধের সাথে হলুদ, হলুদ গুঁড়ো, দুধের সাথে হলুদ গুঁড়ো মিশিয়ে আপনি খাবেন, আপনার শরীরে রোগ বাসা বাঁধতে পারবে না। কোনো রোগের বাবার ক্ষমতা নাই যে আপনার শরীরে এসে বাসা বাঁধে, রোগের বাবার ক্ষমতা নাই। আপনি দুধের সাথে খেজুর মিশিয়ে খাবেন। দুধের সাথে খেজুর মিশিয়ে খেলে কি হয়? শরীরে কোনো রকম ক্লান্তি, দুর্বলতা থাকে না। আপনি সারাদিন যতই পরিশ্রম করেন, রাত্রে এসে যে ক্লান্তি লাগবে, এই ক্লান্তিটা থাকবে না, এই ক্লান্তিটা সে কেটে দিবে দুধের সাথে খেজুর।
এখন জানবো আমরা যে দুধের সাথে কোন জিনিস মিশিয়ে খাইলে শুক্রাণু বৃদ্ধি হয়, যৌন শক্তি বৃদ্ধি হয়, মার্দামি শক্তি বৃদ্ধি হয় এবং রূপ লাবণ্য বৃদ্ধি হয়, যৌবন থাকে অটুট, মৃত্যুর আগ পর্যন্ত যৌবন থাকবে। তাহলে আমরা দুধের সাথে এক গ্লাস দুধের সাথে 25 গ্রাম কিশমিশ মিশিয়ে খাবো। তবে মনে রাখতে হবে কিশমিশটাকে আগে ধুয়ে নিতে হবে, আগে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আপনি দুধের সাথে 25 গ্রাম কিশমিশ, যদি 25 গ্রাম আপনার কাছে বেশি মনে হয়ে যায় আপনি 15 গ্রাম দিবেন, 15 গ্রাম বেশি হয়ে গেলে আপনি 12 গ্রাম দিবেন, 12 গ্রাম বেশি মনে হয়ে গেলে আপনি 10 গ্রাম দিবেন। তো 25 গ্রাম হইল নিয়ম। আপনি 25 গ্রাম কিশমিশ আপনি দুধের সাথে মিশিয়ে খেয়ে যেদিন খাবেন সেদিন আপনি স্ত্রীর কাছে যাবেন, আপনি হবেন উইনার। এই 2 4 5 10 20 মিনিটে আপনার কিচ্ছু হবে না, শরীর ক্লান্ত হবে না, টানা 50 মিনিট যাবে টানা। এটা দুধ এবং খেজুরের গ্যারান্টি। তো ভিউয়ার্স ভাইয়েরা আমার, যারা বয়স্ক রয়েছেন, যারা যৌবনপ্রাপ্ত রয়েছেন, যারা মাঝারি বয়সে রয়েছেন, যারা আমার বয়সে রয়েছেন, সবাইকে অনুরোধ করব, সবাইকে ধন্যবাদ জানাবো যে ভিডিওটা আমাদের একটা লাইক দিবেন। আর ভিডিওটা আপনার যদি মনে চায় যে এই ভিডিওটা আরও 10 জন জানুক, জানলেও মানুষের উপকার হবে, তাহলে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। আর দয়া করে যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে একটা চাপ দিয়ে দিবেন, যাতে করে সবার আগে এই চ্যানেলের ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।